জাতীয় করতে হবে। সবাই 2 মিনিট জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করতে হবে। পিছনে শিক্ষকরা বলে না, এখন পিছনে শিক্ষকরা বলতে হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। এক দফা। প্রিয় শিক্ষক ভাইরা, আজকে 21 দিন যাবৎ আমরা রাস্তায় ঠিক না দেখি মনুষ্যত্ব এত মরে গেছে যে আমাদের শিক্ষকরা আহত হল, অথচ শিক্ষা ডিপার্টমেন্টের দায়িত্বে থাকা কর্মকর্তারা তারা এসি রুম থেকে আমাদের শিক্ষকদের একটু দেখতে আসার সুযোগ পেল না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইবতেদায়ী শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে যে সড়ক রয়েছে সেই সড়কে অবস্থান নিয়েছে এবং টানা 4-5 দিন যাবৎ কিন্তু তারা এই সড়ক অবস্থান নিয়েছে। আজকে কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে যে সড়ক, সেই সড়কে কিন্তু বন্ধ করে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শিক্ষকদের এত পরিমাণ শিক্ষক ছিল, সেই শিক্ষকরা কিন্তু সেই বাধা উপেক্ষা করে কিন্তু প্রেস ক্লাবের সামনে প্রেস ক্লাব এই সড়ক রয়েছে সেই সড়ক বন্ধ করে দিয়েছে। দুপুর থেকেই আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু তাদের যে আন্দোলন, সে আন্দোলন চলছে চলছে। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে, প্রজ্ঞাপন জারি করা না হবে, ততক্ষণ পর্যন্ত তারা তাদের যে আন্দোলন, সে আন্দোলন চালিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং আমরা জানি যে কয়েকদিন আগেও কিন্তু তারা সচিবালয়ের অভিমুখে রওনা করার পর কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করা হয় এবং তাদের উপর জলকামান, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি তারা প্রেস ক্লাবের সামনেই কিন্তু যে সড়কটি রয়েছে সেই সড়কটি শত শত শিক্ষক যারা রয়েছে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, একদম প্রেস ক্লাবের পুরো এলাকা জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সড়কে শত শত শিক্ষক তারা কিন্তু এসেছে। এসে কিন্তু সারা দেশ থেকে কিন্তু ইবতেদায়ী যে শিক্ষকরা রয়েছে সেই শিক্ষকরা এসেছে। এসে ঢাকার যে প্রেস ক্লাব রয়েছে, জাতীয় প্রেস ক্লাব, সেখানে অবস্থান নিয়েছিল এবং এখন কিন্তু তারা সে দুপুর থেকেই প্রেস ক্লাবের যে সড়কটি রয়েছে সেই সড়কটি অবরোধ করেছে এবং এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু অবস্থান রয়েছে। পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাদের লোকবল বা শিক্ষকদের যে লোকবল, সেই লোকবলের কারণে, সেই শিক্ষকদের উপস্থিতির কারণে কিন্তু পুলিশ, কয়েকজন পুলিশ তারা কিন্তু পিছু হটতে বাধ্য হয় এবং শিক্ষকরাও কিন্তু নির্দিষ্ট একটি জায়গায় অবস্থান, পুলিশও আমরা দেখতে পাচ্ছি যে নির্দিষ্ট একটি জায়গায় অবস্থান ধরে রেখেছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন যে জলকামান, সাঁজোয়া যান, পুলিশের জলকামান এবং সাঁজোয়া যান কিন্তু এনে রাখা হয়েছে, প্রস্তুত রাখা হয়েছে। কিন্তু শিক্ষকের যে চাপ, বলা যায় যে সে হাজার হাজার শিক্ষক, শত শত শিক্ষক তারা এসে যখন এখানে অবস্থান নিয়েছে তখন কিন্তু সেগুলো পিছু হটেছে। পিছিয়ে হটে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি শিক্ষকরা তাদের যে আন্দোলন, সে আন্দোলন যে ব্যারিকেড, সে ব্যারিকেড পর্যন্ত এসেছে এবং তারা বলছে যদি তাদের দাবি আদায় না হয় তাহলে তারা যে কোনো পরিস্থিতির জন্য কিন্তু সরকার
হ্যাঁ,
এটা ভালো করে বসেন, খারাপ দেখা যায়, খারাপ দেখা যায়।
ভাই,
খোঁজ আমরা পাইনি বিধায় আমরা এই জায়গাতে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা অবস্থান নিচ্ছি।
তাড়াহুড়ো করবেন না, আমাদের এখানে আজান হবে। প্রিয় শিক্ষক ভাইরা,
যেহেতু আমাদের গত 28শে জানুয়ারিতে জাতীয়করণের একটা পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেওয়া হচ্ছে সরকার মহোদয়ের পক্ষ থেকে, কিন্তু এটা ছিল পুরোটাই মিথ্যা একটা টালবাহানা।
আমি বিগত দিনেও কথা বলেছি,
এই টালবাহানা দিয়ে আমাদেরকে বালি বানিয়ে দিয়েছে।
প্রেস ক্লাবের সামনে বারবার দাঁড়িয়ে বলেছি,
এইবারে আমরা রক্ত দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন আপনার রাজপথে আমাদের শিক্ষকগুলো রক্ত দিয়েছে এবং তারা তাদের যান বাজি রেখে এই আন্দোলন সংগ্রাম করছেন।
আমরা এখানে এসেছি।
দীর্ঘ 40 বছর ধরে আমরা ক্ষুধার্ত এবং আমাদের যে বেতন ভাতা এটা কিন্তু দেওয়া হয় না।
প্রিয় শিক্ষক ভাইরা,
রাষ্ট্রের কাজ আমরা বুঝিয়ে দেয়।
কেউ বিচ্ছিন্ন হবেন না, কেউ বিচ্ছিন্ন হবেন না।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি তো একজন শিক্ষক ছিলেন, তাহলে এই শিক্ষকদের ব্যথা কেন বোঝেন না? একজন শিক্ষা উপদেষ্টা তিনি তো একজন শিক্ষক, তাহলে কেন তিনি এই আমাদের কষ্টটা বোঝেন না, শিক্ষকদের কষ্ট বোঝে না?
প্রিয় শিক্ষক ভাইরা, আমাদের জন্য বরাদ্দ কত টাকা?
আজকে যদি আমরা প্রাইমারি লেভেলের বা এফটিআই লেভেলের ছাত্রছাত্রী না দেয়, তাহলে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের
সবাই বলেন কত টাকা?
আপনাদের কোনো প্রতিনিধি কি সরকারের সাথে যোগাযোগ করতেছে?
728 কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ রয়েছে। আমরা সরকারকে জানিয়েছি 728 কোটি টাকা আমাদের
সরকারের সাথে যোগাযোগ হলেও আমরা তেমন ভালো কোনো কিছু এখন ফলাফল আমরা পাচ্ছি না। ভালো রাজপথ।
না দেয় ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না।
ততগুলো প্রতিষ্ঠান দিয়ে দেন, ঠিক কিনা?
আজকের কর্মসূচিটা কি? আজকে
আজকের কর্মসূচি আমাদের লং মার্চ টু যমুনা, সেইটা আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা নিয়ে এখান থেকে যখন যাবো তখন পুলিশ আমাদেরকে অবস্থান করেছে।
থেকে
আমরা শিক্ষক চাই না, বিশৃঙ্খলা চাই না, সেহেতু আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসে গেছি।
নজর করে রেখেছে, ঠিক কিনা?
কতক্ষণ অপেক্ষা করবে এরকম?
যে যদি আমাদের এই দাবি মেনে নেওয়া হয়, আমরা কঠিন কঠিন আন্দোলন নেতৃবৃন্দের অনুযায়ী আমরা পরবর্তীতে কার্যক্রম করব।
লজ্জা হয়, দুঃখ হয়।
আমরা শুনছিলাম তাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করবে, এমনটি বলছিল একজন প্রতিনিধি। এবং তাদের যে শিক্ষকদের যে প্রতিনিধি, সে প্রতিনিধি সচিবালয়ের শিক্ষা উপদেষ্টার সাথে এবং শিক্ষা সচিবের সাথে বলেছে এবং আলোচনা চলছে, সেটি কিন্তু তারা বলছে।
এখান থেকে 2 মিনিট লাগে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রেস ক্লাবের এখানে আসতে সর্বোচ্চ 2 মিনিট লাগতে পারে আমাদের।
এবং তারা বলছে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবে।
পর্যন্ত রাস্তায়
দর্শক, আপনাদের আমাদের সাথে থাকার অনুরোধ রইল।
সামনে রঞ্জিত হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত কিন্তু আরো কিছু পুলিশ নিয়ে আসা হয়েছে। আমরা দেখছি যে এখানে প্রথম যে এক প্লাটুন পুলিশ ছিল, এখন কিন্তু আস্তে আস্তে পুলিশের সংখ্যা বাড়ানো হচ্ছে এবং তারাও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য কিন্তু তারাও সতর্ক অবস্থানে রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের এবং অপর পাশে আমরা দেখানোর চেষ্টা করছি দুটি ব্যারিকেড কিন্তু দেওয়া হয়েছে যাতে শিক্ষকরা যে তাদের এই ব্যারিকেড ছেড়ে যাতে সামনের দিকে এগোতে পারে। তারা বলছে তাদের দাবি আদায় না হলে তারা যে কোনো পরিস্থিতি জন্য কিন্তু সেটি সরকারি দায়ী থাকবে, এমনটাই কিন্তু তারা বলছে।
নিজের সর্বোচ্চ ত্যাগ করতে পারে, তারা বিশ্বাস করে না। এটা শুধুমাত্র ভাষাবাজিকতা মিথ্যা মুখে।
এবং
আমরা আপনাদেরকে অনেক বিশ্বাস করেছি। এ পর্যন্ত আমরা প্রথমে আগস্টে ফিরে গিয়েছি, এরপরে আমরা জানুয়ারিতে আপনাদের ঘোষণার কারণে আন্দোলন স্থগিত করেছি। এরপরে আমরা সাংবাদিক সম্মেলন করেছি আপনাদের কর্ণ করে আপনাদের ওয়াদাকৃত কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু আপনারা আমাদের কথায় কোনো কর্ণপাত দিয়ে আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিলাম।
দেখতে পাচ্ছি মধ্যে কিন্তু
আপনাদের কথা রেখে আমরা বাড়িতে ফিরে গিয়েছিলাম।
কথা বলেছিল যে এখানে এসেছিল, দেখতে পাচ্ছি কিন্তু হচ্ছে।
আপনারা নিজেদেরকে রাখেছেন। সামনে দাঁড়িয়ে একটু নিজের চেহারাটা দেখবেন আর মনে করবেন জাতির বিবেক, মানুষ, কারিগর, আলেম ওলামাদের সামনে দাঁড়িয়ে আমি কি ঘোষণা দিয়েছিলাম আর বাস্তবে আমি কি করেছি। বাসায় গিয়ে একটু আয়নায় দেখবেন, আপনার মুখখানা আপনার চোখের সামনে আশা করে উঠবে। শিক্ষক ভাইরা, এরপরে আমাদের দেয়ালে পিঠ থেকে যাওয়ার কারণে আজকে 21 দিন যাবৎ আমরা এই ঢাকার রাজপথে জীবনের তোয়াক্কা না করে আমরা জীবনকে বাজি রেখে আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। শিক্ষকদের আমাদের যেখান থেকে শুরু হয় শেষ হয় আমাদের কাছে এখান থেকে নতুন করে নূতন দিগন্তের সূচনা হয়।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করবো। এখানে শিক্ষক কিন্তু তাদের দাবি আদায়ের জন্য কিন্তু তারা
ধন্যবাদ। এখনই আজান হবে, তারপর রাখুন। এখনই আজান।
নামাজের প্রস্তুতি নিচ্ছে এবং রাস্তার মধ্যে কিন্তু নামাজ আমরা দেখেছি যে আন্দোলন করছিল, সে আন্দোলন তারা পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু এই প্রেস ক্লাবের সামনে যে আন্দোলনের তাদের যে নির্দিষ্ট জায়গা ছিল সেখানে তারা নামাজ আদায় করেছে। এখনো সড়কের মধ্যে পুলিশকে সতর্ক।
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
এই ব্যাগ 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 bag ছিড়বে, ব্যাগ ছিড়বো, দেখে নেবেন ভাই, ব্যাগ ছিড়বো।
الله أكبر. سمع الله لمن حمده.
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.